আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মোবাইল ফোনের প্রতিটি অ্যাপসকে হাইড এবং লক করে দেখাবো কোনো রকম অ্যাপ্লিকেশন ছাড়া। এজন্য আপনাদের প্লে স্টোর থেকে কোনো রকম অ্যাপ্লিকেশন নামা লাগবে না। তো আপনারা অনেকে দেখতে পারেন মোবাইল ফোনের অ্যাপ্লিকেশনগুলোকে লক করার জন্য এবং হাইড করার জন্য হ্যাঁ প্লে স্টোর থেকে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে করেন, অ্যাপ হাইড অ্যাপ অ্যাপ্লিকেশন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এই অ্যাপসগুলোকে লক করে দেখাবো। খুব ছোট্ট একটা ভিডিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ফোনেরটার নাম হচ্ছে ভিভো ওয়াই এগারো, ঠিক আছে, এই মডেলটার নাম। তো আপনি সাধারণত ভিভো যেই ফোনগুলো রয়েছে, চাইলে আমি যে সেটিংটা দেখাবো এই সেটিংটা আপনি সহজেই করতে পারেন ভিভো ফোন থেকে। আর যদি অন্যান্য মোবাইল ফোন থাকে স্যামসাং, রেডমি, রিয়েলমি এইগুলো, তাহলে এটাতে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে এই অপশনটা বের করবেন। তো প্রথমত ভিভোর যে সেটিংস, আপনি মোবাইল আইকনে ক্লিক করে এই সেটিং আইকনে যাবেন ভিভোর। তো এর জন্য কিন্তু কোনো অ্যাপ্লিকেশন আমি ডাউনলোড করিনি, আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করি নাই। তো এখন আপনি সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আপনি আপনি যে ভিভো মোবাইল ফোনে রয়েছে, যে কোনো ভিভো মোবাইল মডেল একই হতে পারে ভিভোর, তারপরে এখান থেকে আপনি দেখতে পারছেন এখানে পাবেন তো তো প্রাইভেসি অ্যান্ড ফেস পাসওয়ার্ড, এখানে কিন্তু ফোনের লক দেয়, ঠিক আছে। এখন যে মেন সেটিংটা রয়েছে, আপনারা এই সিকিউরিটি নামে একটু নিচে দেখবেন সিকিউরিটি নামে এক আইকন রয়েছে, সিকিউরিটি আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু তেমন একটা কিছু নাই, পাওয়া যায় না, ঠিক আছে। অনেকে সিকিউরিটিতে খোঁজেন, এটা পাবেন না। তো এখন আপনি যখন সিকিউরিটি থেকে বেরিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামক আইকনে যাবেন, এই প্রাইভেসিতে এখানে আপনি কিছু দেখতে পারবেন, ঠিক আছে। প্রাইভেসি যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ ইন্টিগ্রেশন। তো প্রাইভেসি অ্যান্ড অ্যাপ ইন্টিগ্রেশনে যাওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে লক দেওয়া রয়েছে, এখানে কিন্তু আমার ব্ল্যাক স্ক্রিন দেখানো পারে। আপনাদের নতুন একটা পাসওয়ার্ড সেট করতে লাগবে, এই জন্য পাসওয়ার্ড সেট করবেন। আমার এখানে ব্ল্যাক দেখাচ্ছে, এখন আমি পাসওয়ার্ডটা দিলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ইন্টিগ্রেশন। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি যেই অ্যাপ্লিকেশনকে হাইড করতে চান কিংবা ই করতে চান, ঠিক আছে, লক করতে চান, সেইগুলোকে দেবেন, ঠিক আছে। আমি ক্রোম, ক্যাপকাট এগুলো লক করব, এই জন্য এই লকটা এটা দিয়েছি। এটা কিন্তু অ্যাপ ই করে, ঠিক আছে, লক করে। এখন দুই নাম্বার যেটা রয়েছে অ্যাপ হাইড, এটা কিন্তু অ্যাপ হাইড করে, ঠিক আছে। অনেকে দেখা যায় অ্যাপ হাইড করতে চান, এখান থেকে এখান থেকে অ্যাপ হাইড করতে চান, তো এটাতে কিন্তু অ্যাপ হাইড করে। তো অ্যাপ হাইড করার জন্য আপনারা প্রাইভেসিতে যাবেন, প্রাইভেসি নামে তো, ঠিক আছে, প্রাইভেসিতে যাবেন। এখান থেকে আপনারা এখানে যাওয়ার পরে পাসওয়ার্ডটা দেবেন। এখন এই অ্যাপ হাইডে ক্লিক করে এখান থেকে যে অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করতে চান এইগুলো হাইড করে দেবেন। এখান থেকে আপনি যখনই এটা হাইড করে দেবেন, এটা আপনাদেরকে কনফার্ম দিতে হবে। এটা হাইড করলে পরে তো এখান থেকে এটা হাইড করে দেওয়া হয়ে যাবে। আমি এটা হাইড করতে চাচ্ছি না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের ভিভো যেই মডেলটা রয়েছে এটা দিয়ে অ্যাপ হাইড করে এবং লক করে দেখলাম কোনো অ্যাপ্লিকেশন ছাড়া। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের Samsung Galaxy A zero one দিয়ে এটাকে অ্যাপ্লিকেশনটা লক করে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।